আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে একটি রেসিপি দেখাবো। রেসিপিটি মূলত হচ্ছে চেপা শুটকির ভর্তা ভাজবো আর কি। যারা ব্যবসার কাজে, অফিসের কাজে বেশি সময় ধরে বাইরে থাকতে হয়, তাদের আবার পাক টাক করা একটু বেশি ঝামেলা হয়ে যায় আর কি। তরকারিটাই বেশি মানে ঝামেলা হয়, করা যায় না। এই জন্য আজকে আপনাদেরকে আমি একটি রেসিপি দেখাবো, যেটি করলে আপনি মোটামুটি এক মাস, মোটামুটি এক মাস আপনি মানে খেতে পারবেন, মানে রেখে আর কি খেতে পারবেন। একবার পাক করার পর আপনি এক মাস খেতে পারবেন। এই হচ্ছে মানে কী কী সরঞ্জাম লাগবে। এই দেখেন, এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে নিলাম, হচ্ছে কাঁচামরিচ, আর হচ্ছে চাপা শুটকি। এইগুলি মানে ব্লেন্ডার ব্লেন্ড করে নিলাম করে। এখন দিব তেল। তেল দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে যতটুকু আপনাদের আর কি প্রয়োজন। আমি মানে মোটামুটি অনেক, মানে অনেক তৈরি করতে চাচ্ছি আর কি, যে কিছুদিন রেখে খাওয়ার জন্য। এখন আপনার যতটুকু, কেউ চাইলে আবার অল্প করতে পারে। আর যারা বাসায় থাকেন অল্প করে খেতে পারেন। অল্প করলে আপনার মানে সময় লাগবে। আমার এগুলি মনে করেন রসুন রেডি করতে মানে সময় লাগবে আর কি। মোটামুটি এই তো একবার করে নিলে মানে যখন অফিসের দিন বা বন্ধের দিন, আপনার যদি বিজনেস বা অফিস বন্ধ থাকে, ওই দিন করে নেবেন একবারে বেশি করে, তাহলে মোটামুটি। দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ রসুন দিলাম, এখন কষাবো ভালো করে। আস্তে ব্লেন্ড করা হয়েছে তো, এগুলির মধ্যে মানে পানি হয়ে গেছে আর কি। ভালো করে আসলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে হালকা থাকে, একটু মানে জাল দিতে হয় আর কি। ভালো করে জাল করে এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিব। চামচ পরিমাণ লবণ দিলাম। এখন একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া দিব। হলুদ গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো। টমেটো অনেক মানে আছে তো, এই জন্য আমি 2 চামচ পরিমাণ দিলাম। 1 দিলাম ধনিয়ার গুঁড়ো। চুলার আঁচ কমাতে হবে, এই যে পানি শেষ হয়ে গেছে তো, এখন দেবো কাঁচামরিচ। মরিচ। আপনি শুকনা মরিচ দিয়েও করতে পারেন, আবার শুকনা মরিচ দিয়েও করতে পারেন। এখন মানে দেওয়ার কোনো রইল না, একটু অনেকক্ষণ জাল করতে হবে, জাল করে শুকনো করে আমরা 1 মাসের মতো আপনি খেতে পারবেন। এটা অনেক সুন্দর টেস্ট হবে, অনেক সুন্দর ঘ্রাণ হবে। একটা ভালোভাবে কষানোর পর মনে করেন চেপার শুটকি, হচ্ছে শুটকি ব্লেন্ড করে দিলাম, কাটা না ফোটে আর কি। হচ্ছে আজকে আমাদের শুটকির মানে ভর্তা বলে, শুটকির ভর্তা।